নমস্কার দর্শক বন্ধুরা, Munmun এর পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা বেগুনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। বেগুন তো আমরা অনেক রকম করে খাই, একবার বাড়িতে অবশ্যই বন্ধুদের অনুরোধ করব বেগুন সুন্দরী করে খেয়ে দেখবেন। আশা করি কিন্তু আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। খুব সুন্দর লাগে খেতে, গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করা যাক। বেগুন সুন্দরী করার জন্য দুটো বেগুন নিয়েছি, দুটো বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বেগুন দিয়ে কিন্তু চার ভাগ করে নিয়েছি। আর একটু দেখুন বন্ধুরা, বোটা রেখে দিয়েছি, কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তাহলে বেগুনের মধ্যে লবণ, হলুদ, চিনি মাখিয়ে নেব প্রথমে। বেগুনের মধ্যে কিন্তু লবণ, হলুদ, চিনি কিন্তু ভালো করে এবার মাখিয়ে নেব হাত দিয়ে। তারপরে কিন্তু আমি দশ মিনিট রেখে দেবো। একবার বন্ধুদের অনুরোধ করবো বেগুন সুন্দরী বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলতে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু বেগুনের মধ্যে লবণ, হলুদ, চিনি মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি বেগুনটা দশ মিনিট রেখে দেবো। বেগুন সুন্দরী রেসিপি করার জন্য প্রথমে কড়ার মধ্যে সাদা তেল অ্যাড করে দেবো। বেগুনগুলো ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। কড়া চারিদিকে তেলটা লাগিয়ে নেব। এবার কিন্তু বেগুনগুলো ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদিকটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। দুদিকটাই কিন্তু ভাজা করে নিতে হবে বেগুনের। বেগুনটা ভাজা করতে করতে একটা মশলা গুলে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে এক চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, সামান্য লবণ অ্যাড করে দিলাম। এবার অল্প জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নিতে হবে। ওদিকে কিন্তু বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু বেগুনগুলো আমি ভাজা করে নিয়েছি। এবার কিন্তু তুলে নেব। একটা প্লেট এবার সাজিয়ে রেখে দেবো। বাকি বেগুনগুলো ঠিক এভাবে ভাজা করে নেব। বেগুন সুন্দরী রেসিপির জন্য একটা মশলা বেটে নিতে হবে। তার জন্য মিক্সির বাটির মধ্যে দু চামচ চার মগজ অ্যাড করে দেবো। আর এর সাথে দিয়ে দেবো এক চামচ কাজু বাদাম, আর এর সাথে দিয়ে দেবো দু চামচ নারকেল কোড়া। আপনাদের বাড়িতে নারকেল থাকলে কিন্তু অবশ্যই কিন্তু নারকেল কোড়া দিয়ে দেবেন দু চামচ, তাহলে কিন্তু বেগুন সুন্দরী খেতে খুব সুন্দর হবে। এবার অল্প জল অ্যাড করে কিন্তু মিহি করে ভালো করে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার বেগুনের গ্রেভিটা করে নেব।
দেখুন বন্ধুরা, বেগুনগুলো সব তুলে নেওয়ার পরও কিন্তু তেল আছে, এই তেলে কিন্তু আমি রেসিপিটা তৈরি করব। তার জন্য অ্যাড করে দেবো গরম মশলা গোটা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দুই এক সেকেন্ড একটু ভাজা করে নেবো, কিন্তু একটা গন্ধ বেরোবে ভাজা হয়ে গেলে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, লবণ, আদা, সেই মশলাটা অ্যাড করে দেবো তেলের মধ্যে। কাঁচা আদা, কাঁচা লঙ্কার গন্ধ চলে যাওয়া অবধি কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য চিনি আর লবণ। দু চামচ চিনি অ্যাড করে দিলাম। অবশ্যই কিন্তু চিনি অ্যাড করতে হবে, নাহলে কিন্তু বেগুন সুন্দরী খেতে ভালো লাগবে না। আমি কিন্তু মশলা গোলার সময় কিন্তু লবণ অ্যাড করেছিলাম, সেইটা মাথায় রেখে কিন্তু এখন লবণ অ্যাড করছি সামান্য। আর এর মধ্যে কিন্তু অ্যাড করবো না হলুদ। বেগুন ভাজার সময় কিন্তু আমি হলুদটা মাখিয়ে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমার মশলাটা কষিয়ে নিতে হবে। বেগুন তো আমরা অনেক রকম করে খাই, একবার অবশ্যই কিন্তু এই রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা, আরও এক মিনিট কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। জলটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। বেগুন সুন্দরী গ্রেভি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো গরম মশলা সামান্য, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো। এবার এই গ্রেভিটা কিন্তু বেগুনের উপর থেকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বেগুন সুন্দরী কিন্তু একটা প্লেটে নামিয়ে দিয়েছি, কী সুন্দর না লাগছে দেখতে। বন্ধুদের অনুরোধ করবো একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো।